কবর, হাসর, মিজান, পুলসিরাত, পরকাল বরবাদ করে এই সামান্য দুনিয়া অর্জন করে আফসোস করবেন কবরে গিয়া, আহারে বোকা আমি, 60 বছরে আমি করলামটা কি?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আসুন আমরা হুজুরের মূল্যবান বয়ানটি শুনি এবং অন্যকে শোনার জন্য আমরা বেশি বেশি করে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিই, অন্যকে দেখার সুযোগ করে দিই। তো আসুন আমরা হুজুরের মূল বয়ানটি শুনি এবং অন্যকে দেখার জন্য আমরা বেশি বেশি করে শেয়ার করি।
হায় হায় বেকুব আমি কি করব? আল্লাহ তাআলা কোরআনে বলছে, লা নাসআলুকা রিজকা, আরে তোমার কাছে তো আমি রিজিকের জন্য আমি তোমার সহযোগিতা চাই না। নাহনু নারযুকুকা, আমি তো রিজিক দেই। তুমি দেখো না, অন্ধ, পঙ্গু, বিকলাঙ্গ, প্যারালাইজড, বৃদ্ধা, কোলের শিশু, বাচ্চা, আমি এরকম কোটি কোটি আমার বান্দাকে যে দিনকে দিন মাসকে মাস খাওয়াই, তুমি বাকি দি শক্ত সামর্থ্যওয়ালা যে কয়জন বুঝিয়ে এগরে খাওয়াইতাম গেলে আমি আটকে যাব না।
তো আপনাদের কাছে হুজুরের বয়ানটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করুন এবং শেষ অবধি হুজুরের বয়ানটি আপনারা শুনতে থাকুন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখছেন অথবা আমাদের ফেসবুক চ্যানেলে দেখছেন, তো আপনারা অবশ্যই যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমাদের পেজটিকে অবশ্যই আপনারা ফলো করুন, আর যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
কথা বলেন না কেন? তাহলে তুমি কি ভাবছো আমাকে? এজন্য বাপ আখেরাতের ফিকির করো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, কিছু মানুষ আছে
আমাদের পেজে সমস্ত রকম ইসলামিক ভিডিওগুলি পেতে তো আপনারা অবশ্যই শেষ অবধি থাকুন, আমাদের ভিডিওটি আপনারা শেষ অবধি দেখুন ইনশাআল্লাহ।
যাদের চোখ আছে কিন্তু দেখে না, কান আছে কিন্তু শোনে না, দিল আছে কিন্তু বুঝে না। তাহলে চোখ থাকলে আবার দেখবে না কেন? কান থাকলে আবার শুনবে না কেন? অন্তর থাকলে বুঝবে না কেন? আল্লাহ তাআলা বলেন, যে চোখ আল্লাহর কথা, আখিরাত, ইবাদতের জায়গা এটাই দেখে না, ওই চোখ যেন দেখে না।
হুজুরের মূল্যবান বয়ানটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
যে কান আল্লাহর কথা শুনে না, ওই কান আসলে কিছুই শুনে না।
যত বেশি পারবেন আপনারা বয়ানটিকে বেশি বেশি করে শেয়ার করুন।
যেই অন্তরে আল্লাহকে নিয়ে ভাবে না, ওইটা আসলে অন্য যত ভাবনাই ভাবুক, মূলত এটা ভাবনাই নাই, ভাবেই না।
আপনাদেরকে আজকের এই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ, আপনারা এই হুজুরের মূল্যবান বয়ানটি আপনারা যতটুকু পারবেন অন্যকে দেখার সুযোগ করে দিন এবং বেশি বেশি করে শেয়ার করুন।
আল্লাহ তাআলা বলেন, এর পরিচয় কি? উলাইকা কাল আনআম। আল্লাহ তাআলা বলেন এটা মূলত মানুষ না, জানোয়ার। কি বলেন সবাই? বলেন কি ঠিক না?
তো ফ্রেন্ডস, আপনারা যারা আমাদের এই ভিডিওটি এখন দেখছেন, আপনাদের কাছে বিশেষ একটা অনুরোধ, আপনারা অবশ্যই আজকের ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
মানে জানোয়ার, এটা কোন? এটা জানোয়ার, এটা হাইওয়ান। বালহুম আদাল। আল্লাহ তাআলা বলে এটা শুধু জানোয়ার না, তার চাইতেও নিকৃষ্ট, তার চাইতেও নিচে, তার চাইতেও অপদস্থ।
তো আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা রাখছেন আপনার প্রিয় বক্তা, প্রিয় শায়েখ, তো আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন আমাদের এই ভিডিওটি।
এজন্য সোজা হিসাব, যে কান আল্লাহর কথা শোনে না, যে চোখ আল্লাহর দিন, ইবাদতের জায়গা মসজিদ, কোরআন, হাদিসের কিতাব, দ্বীনি মজলিস, এটা যার চোখে পড়ে না, যার কানে শুনে না, যার অন্তর ভাবে না,
আমাদের পেজে সমস্ত রকম ইসলামিক ভিডিওগুলো পেতে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং পাশে থাকবেন সবসময়। আমি আপনাদের পাশে আছি সবসময়। আমাদের ইসলামিক ভিডিওগুলো পেতে আপনারা অবশ্যই
এটা মানুষ না। মানুষ।
আমাদের পাশে থাকবেন।
আমাদের জিন্দিগি এটাই, লাগাম ছাড়া অভিভাবক, বেপরোয়া, বেখবর, যার ফলে এই হালাত।
যে সমস্ত ভাই বোনেরা
একজন মা বাপ যদি ভাবত
তোমরা এখনো যারা ফলো করোনি আমাদের পেজটাকে অবশ্যই ফলো করো এবং পাশে থাকার চেষ্টা করো, কারণ আমি আপনাদের পাশে আছি, ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে থাকবো সবসময়।
সন্তানের প্রতি আমার জিম্মাদারিটা কি, তাহলে প্রথম দিন, যেদিন প্রথম
তো আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের পেজটাকে দেখবেন।
স্ত্রীর গর্ভে সন্তান আসছে, বুজুর্গানে দিন আল্লাহওয়ালারা বলে সেদিনই স্ত্রীর উচিত ন্যাক কল্পনা করা, ন্যাক ভাবনা ভাবা, তাহলে ওইটাও সন্তানের উপরে পেটের।